আজকে যে রেসিপিটা দেখাবো সেটা হলো গোকুল পিঠে। কেমন করে তৈরি করবো সেটা আপনারা দেখবেন। গোকুল পিঠেটা করতে গেলে প্রথমে গোলনা তৈরি করতে হয়। গোলনাটা তৈরি করতে আমি এক চামচ সুজি নিচ্ছি, ময়দা নিচ্ছি দু চামচ, এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো তিন চার ঘন্টা। খুব বেশি পাতলা করলে হবে না, ঘন ঘনই থাকবে, যেমন বেসন বলে সেরকম গুলে এর মধ্যে নারকলের ছাই মারা নারকলটা ডুবিয়ে ডুবিয়ে চপের মতো বড়া করে নিতে হবে। নিয়ে ডুবিয়ে ডুবিয়ে ছাই মারার জন্য প্রথমে ভেঙে নিচ্ছি। নারকলটা ভাঙা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি ছাই মারার জন্য। নারকলটা ছাই মারার জন্য গুড়টা একটু গরম করে নিয়েছি, এবার নারকলটা দিয়ে দেবো। এটা ছাই মারা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো গ্যাসটা অফ করে। নারকলের ছাই মারাটাকে এবার গোল গোল করে চপের মতো করে নিচ্ছি।
পিঠেটা ভেজে নেবো। এবার কড়াই তেলটা দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ওগুলো ভাজতে থাকবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ব্যাটারে ডুবিয়ে এটা আবার তেলে ছেড়ে দেবো। এটা ভালো করে মাখাতে হবে যেন ফাঁকা না থাকে। এক পিঠ লাল হয়ে গেছে, এবার এটাকে উল্টে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লাল লাল ভাজা হয়ে গেছে, আবার একটু আছে। এবার রসে দিয়ে দিচ্ছি। কীভাবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।